আমি এখন এসেছি আমাদের বিল মাঠে। এখানে এই যে মেশিন দিয়ে ধান কাটা হচ্ছে, বলছে 1 মিনিট ধান কাটা 80 টাকা, মানে কেউ 5 মিনিট ধান কাটলে তাকে দিতে হবে 400 টাকা। এবং উনি বললেন যে 1 ঘন্টায় ওনার তেল পড়ে 10 লিটার। তবে এই পোকাগুলোর নাম কি বলতো? এই যে পোকাগুলো আছে না,
সব বলতে পারবো না।
তো ভাবছিলাম এই ধান আমরা আগে মাঠে কাটা হতো, মাঠেই বাঁধা, তারপরে মাথায় করে সেই বাড়ি নিয়ে যেতাম।
হ্যাঁ, এই দাও, সেই তো। আর এখান থেকে ধানলে ডাইরেক্ট বাড়ি গিয়েছি, সে বোঝা তিনজনা তুলে দিয়েছে।
একদম।
বলছি
এইগুলোকে আমরা নাড়া বলতাম, এবং এই নাড়া কেটে আমরা মাথায় করে বাড়ি নিয়ে যেতাম জ্বালানোর জন্য।
লাইফ নষ্ট।
আমার হাতে একটা ঘাস ফড়িং, এই এক্ষুনি হয়তো লাফ দেবে। এই যে লাফ দিচ্ছে না, বাবা চুপচাপ রয়েছে। এই যে একদম সারা মাঠ জুড়ে সোনার ফসল ফলে আছে, একদম গোটা মাঠ জুড়ে। এই মাঠে এখন 3টে গাড়ি নেমেছে, ধান কাটছে। এবং একটু আগে যাকে দেখাচ্ছিলাম লাল পোশাক পরে, তার নাম হচ্ছে ইয়াসিন। ইয়াসিন ভাই এই গাড়িটা এনেছে।